রিদ-মায়ার প্রেমগাঁথা পর্ব সংখ্যা বাইশ। লেখনীতে রিক্তা ইসলাম মায়া, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। উতলা মনে সুস্থির নয় অবস্থার প্রকাশ মিলে, মায়ের ক্ষেত্রেও তাই। তীব্র অস্থিরতায় কোচিং ক্লাসে মন না ঠেকাতে পারছে। কেমন নিশ্চল চোখে তাকিয়ে আছে হোয়াইট বোর্ডের কালো লেখাগুলোর দিকে। একের পর এক লেসন বোঝাচ্ছে টিচার, আর মায়া শুধু সেই দিকে অন্যমনস্ক হয়ে তাকিয়ে। পাশেই জুই, শ্রেয়া, নাদিয়া বসে। সবার মনোযোগ হোয়াইট বোর্ডের লেখার ওপর। থমথমে পরিবেশে উপস্থিত টিচার লেসন বাক্যের শব্দ ছাড়া ক্লাসের কোথাও টু শব্দ পর্যন্ত নেই। এমন নীরবতার মাঝে হুট করে উঠে দাঁড়ালো মায়া। অধ্যয়নরত শিক্ষককে উদ্দেশ্য করে বলল, স্যার, আমার অসুস্থ লাগছে, আমি বাসায় যাব। মায়ের হঠাৎ কথায় ক্লাসে উপস্থিত সকল স্টুডেন্টের নজর পড়ল মায়ের ওপর। তৎক্ষণাৎ হোয়াইট বোর্ডের লেসন বোঝানো অধ্যয়নরত রহমান সাহেবও ঘাড় ঘুরিয়ে তাকালো মায়ের দিকে। মায়া তখন অসুস্থ মুখভঙ্গিতে তাকিয়ে। জুই, শ্রেয়া মায়ের দুপাশে বসা ওকে খোঁচালো। কি হয়েছে আকারে ইঙ্গিতে জানতে চাইল। মায়া তেমন কিছুই বলল না, আর না ওদের দিকে তাকালো। একরেখা দৃষ্টিতে তাকিয়ে রইল রহমান সাহেবের দিকে বেরিয়ে যাওয়ার সম্মতি পাওয়ার আশায়। হালকা ভুরু কুঁচকিয়ে মায়াকে দেখল রহমান সাহেব। মায়াকে অসুস্থ মনে হয় তিনি প্রশ্ন তুলে জানতে চাইল, কি সমস্যা? মায়ের তৎক্ষণাৎ উত্তর আসলো ক্লান্তিতে, স্যার আমার খারাপ লাগছে, বেশ অসুস্থ ফিল করছি, ক্লাসে মনোযোগী হতে পারছি না, দুর্বলতা কাজ করছে শরীরে। মায়ের অসুস্থতা নিয়ে আর ঘাটল না রহমান সাহেব। সহজ গলায় সম্মতি দিল মায়াকে যাওয়ার। আচ্ছা যাও। স্যারের পারমিশন পেতে মায়া বই খাতা গুছিয়ে কাঁধে ব্যাগ চড়িয়ে বেরিয়ে এলো স্যারকে সালাম দিয়ে। জুই তখনও ক্লাসে বসে সন্দিহান দৃষ্টিতে মায়ের যাওয়ার দিকে তাকিয়ে। হুট করে মায়ের কি হলো বুঝতে পারল না সে। মায়া অসুস্থ হলে জুইকে কেন বলল না এতক্ষণ? কেন মায়া বা অসুস্থ অবস্থায় জুইকে সঙ্গে না নিয়ে একা চলে গেল? কিন্তু মায়াকে দেখে জুইয়ের মনে হচ্ছে সে না সে অসুস্থ, দিব্যি হেঁটে চলে যাচ্ছে। এমনকি যাওয়ার পূর্বে জুইকে একটু বলেও পর্যন্ত গেল না। কিন্তু কেন? জুই বুঝল না মায়ের মন খারাপের বিষয়টি। শুধু মায়াকে ক্লাস শেষ হতেই বেরিয়ে যেতে দেখল। কোচিং ক্লাস শেষ হতে আরও এক ঘন্টা বাকি। আপাতত এই এক ঘন্টা জুই বাকি ক্লাসগুলো শেষ করে নিক, তারপর না হয় বাসায় গিয়ে জেনে নিবে মায়া আজ ক্লাস না করার কারণটি। এমনিতেই মায়ের হাবভাব ভালো না, বড় কিছু হওয়ার আগে বাসায় গিয়ে যেভাবেই হোক আরিফের কানে তুলতে হবে এই বিষয়টি। ক্লাস পুনরায় কন্টিনিউ হতে জুই সেদিকে তাকিয়ে মনোযোগী হলো। মায়া ততক্ষণে কোচিং সেন্টারের বিল্ডিং হতে বেরিয়ে রাস্তায় নামলো। এদিকে সেদিকে তাকিয়ে হাঁটা ধরল বাসার রাস্তার দিকে। আজ আর অটো রিক্সা কিছুই নিল না, কারণ সামনে ওর বিশেষ একটা কাজ আছে। আর এই কাজের জন্যই তো মায়া স্যারকে মিথ্যা বলে ক্লাস মিস দিল।
হুম, আসলে মিথ্যা নয়, সত্যি মায়া অসুস্থ, তবে শারীরিকভাবে নয়, মানসিকভাবে। সেই মানসিক যন্ত্রণার জন্য মায়ের কোনো কিছুতেই মন টিকছে না। মায়া ফুটপাত ধরে হেঁটে হেঁটে রাস্তার মোড়ে আসলো। অনুসন্ধানী চোখে এদিক সেদিক তাকালো। আজ দুপুরেই তো হৃদের সঙ্গে মায়ের এদিকটায় দেখা হয়েছিল। এখন আসিফদেরও এদিকটায় কোথাও পাওয়া যাওয়ার কথা। মায়া হেঁটে আরও একটু সামনে এগোলো। আশেপাশে হৃদ বা আসিফ কাউকে দেখল না। যে রেস্টুরেন্টে মায়া দুপুরে বসে হৃদের সঙ্গে কথা বলেছিল, সেখানটাও হৃদ তাদের বা হৃদ বা তাদের লোককে দেখা গেল না। মায়ার হতাশ বুক ভারী হলো। মনে মনে আরও একবার মায়া নিজেকে শুধালো, এই ভেবে যে তখন মায়ের ওইভাবে হৃদের কথায় রেগে গিয়ে রিয়্যাক্ট করা উচিত হয়নি। মায়া তো শুরু থেকেই জানতো হৃদ খান যে তেরা স্বভাবের, মায়াকেও অপছন্দ করে। এমন অপছন্দের মানুষকে সাহায্য করতে গিয়ে যে হৃদ খান মায়াকে একটু একটু অপমান করবে, সেটা মায়ের মাথায় আগে রাখা দরকার ছিল। তাছাড়া প্রয়োজনটা মায়ের ছিল, হৃদের নয়। তাই ব্যবহারে নমনীয়তা মায়ের মাঝে রাখা দরকার ছিল, হৃদ খানের কথায় রেগে না গিয়ে। ভুল মায়ের হয়েছে, সাহায্য মায়ের দরকার হৃদ খানের থেকে। এখন মায়া হৃদ খানকে সরি বলে আবারও সুন্দর করে বুঝিয়ে বলবে মায়ের নিখোঁজ স্বামীকে খোঁজ খোঁজা কতটা দরকার। এই জন্য তো মায়া ক্লাস মিস করে হৃদের সঙ্গে দেখা করতে বের হলো সে। মায়া আবারও ঘাড় ঘুরিয়ে এদিক সেদিক তাকালো অনুসন্ধান চোখে। আশেপাশে কাউকে দেখতে না পেয়ে আরও একটু সামনে এগোলো। দৃষ্টি তখনও এলোমেলো হৃদকে খুঁজতে, কিন্তু হঠাৎই দেখা হলো সিনিয়র ভাই রাকিবের সঙ্গে। মূলত রাকিব রাস্তাটা পার হয়ে এদিকটায় আসছিল কোচিং সেন্টারের উদ্দেশ্যে, কিন্তু পথিমধ্যে মায়াকে দেখায় সে মত বদলে কোচিং সেন্টারে না গিয়ে মায়ের পথে এসে দাঁড়ালো। এগিয়ে আসতে আসতে মায়াকে কুশলাদি বিনিময় করে জানতে চাইল, ভালো আছো তো মায়া? মনে হয় হাঁটছিল মায়া। রাকিবের কণ্ঠস্বর পেয়ে চোখ তুলে তাকাতেই দেখল রাকিবের হাসি হাসি মুখখানা। মায়ার অস্বস্তি হলো। তারপরও সৌজন্য বজায় রেখে অল্প হেসে বলল, জি ভাইয়া ভালো, আপনি? এই তো ভালো, তোমাকে পেয়ে আরো ভালো হয়ে গেলাম। তা এই সময় কোচিংয়ের বাইরে কি করছো? তোমার তো ক্লাস চলছে মনে হয়। রাকিবের কথায় হাঁসফাঁস করলো মায়া। লোকটা সরাসরি মায়াকে আজকাল প্রেম নিবেদন করে বেড়ায়। মুখের ভাষায় অত্যন্ত তাই প্রকাশ হয়। মায়া ইতস্ততায় মিইয়ে কাঁধে ব্যাগটা টেনে বলল, জি ভাইয়া ক্লাস চলছে। আসলে আমি একটু অসুস্থ ফিল করছিলাম, সেজন্য স্যারকে বলে বাসায় চলে যাচ্ছি। মায়ের কথা শেষ হতে উদ্বিগ্নতার দেখা দিল রাকিবের মাঝে। আগ বাড়িয়ে মায়ের কপালে হাত রেখে অসুস্থতা পরখ করতে গেলে মায়া দ্রুততায় পিছু হাঁটে। রাকিব সেই দিকে তাকিয়ে একই উদ্বিগ্নতায় বলল, কি হয়েছে মায়া, পিছিয়ে যাচ্ছ কেন? তুমি কি বেশি অসুস্থ? চলো ডাক্তারের কাছে যাই।
রাকিবের অযথা কেয়ার দেখানোটা পছন্দ হলো না মায়ার। মায়াকে কেউ অকারণে অযাচিতভাবে সামান্য কিছু দেবে সেটা মোটেও পছন্দ না। তারপরও মুখ বাড়িয়ে রাকিবকে কঠিন বাক্য বলল না। এই এলাকার ছেলে, তারপর আবার আরিফের সহপাঠী বন্ধু, আবার মায়ার সিনিয়র, তাই মায়া কিছু বললে এখন ঝামেলা হতে পারে সেই সব ভেবে কথা বাড়ালো না। শুধু বিরক্তি চেপে রাকিবকে পাশ কাটিয়ে চলে যেতে চাইল। কিন্তু অধৈর্যের রাকিব ফের মায়ের পথ আটকে দাঁড়িয়ে একই উদ্বিগ্নতা দেখিয়ে বলল, কি হলো, কোথায় যাচ্ছ তুমি? চলো আমার সাথে ডাক্তারের কাছে যাবে। ভয় পেও না, আমি আরিফকে ফোন করে বলে দিব তুমি আমার সাথে আসো। বিরক্তিতে জেদি গলায় বলল মায়া, ভাইয়া প্লিজ পথ ছাড়ুন, আমার কিছু হয়নি, ভালো আছি আমি। মায়ের কুঁচকানো চোখ মুখ দেখে রাকিব জানতে চাইল, তুমি কি আমার সাথে অস্বস্তি বোধ করছো মায়া? মায়া তৎক্ষণাৎ উত্তর দিল, জি। আসসালামু আলাইকুম ভাবি, কোনো সমস্যা? রাকিব কিছু বলার আগে গমগমে গলার স্বর কানে আসলো দুজনের। মায়া রাকিব দুজনে হলকা চমকে পেছনে তাকালো। সুন্দর দেখতে একটা ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেটার নাম রাহাত। রাকিব চিনে। রিদ খানের ছেলে পেলে হলো রাহাত। মায়াও চিনে রাহাতকে, তবে নাম জানে না। মায়ের সাথে রোজ সকাল বিকাল করে দেখা হয় রাস্তায়। তখন মায়াকে ভাবি ভাবি ডাকে, কুশলাদি জিজ্ঞেস করে। প্রথম প্রথম মায়া ভয় পেলেও একটা সময় বিরক্ত হতো আগ বাড়িয়ে ভাবি ডাকা নিয়ে, কিন্তু এখন আর বিরক্ত হয় না, বরং ভালোই লাগে এত বড় বড় দামড়া ছেলেদের কাছ থেকে সম্মান পেতে। শুধু এরা নয়, দেখা যায় রাস্তাঘাটে, কলেজে, ক্যান্টিনে সবখানে ছোট বড় সবাই মায়াকে ভাবি ডেকে সম্বোধন করে। এজন্য এখন আর মায়া এইভাবে রিয়াক্ট করে না, বরং মায়া নিজেকে সেফ ফিল করে। মায়ের মনে হয় এই ছেলেগুলোর জন্যই মায়ের আশেপাশেটা সর্বদাই নিরাপদ থাকে। কেউ মায়াকে অহেতুক বিরক্ত করতে পারে না। যদিও বা কেউ মায়াকে ডিস্টার্ব করতে আসে, তাহলে দেখা যায় তার কিছুক্ষণের মধ্যে রাহাতের মতন একটা না একটা ছেলে হাজির হবে সেখানে, আর মায়াকে ভাবি ভাবি ডেকে সম্মান দিয়ে ওই ছেলেকে সঙ্গে নিয়ে লাপাত্তা হয়ে যাবে তক্ষুনি। এতে মায়ের সুবিধা হয়। এখন আর বাজে কোনো পরিস্থিতির মুখে পড়তে হয় না মায়াকে এদের জন্য। সেজন্য মায়াও নিজেকে সবার জাতির ভাবি বলেই মনে করে। যেই জাতির ভাইয়ের জন্য মায়াকে ভাবি ডাকা হক না কেন, সে জাতির ভাই তো আর মায়াকে ডিস্টার্ব করছে না। সেজন্য মায়াকে এই দামড়া দামড়া ছেলেপেলেদের ভাবি ডাকা নিয়ে আপত্তি নেই, বরং ডাকুক, এতে লাভ মায়ারই। এই যেমন এখন মায়াকে সিনিয়র ভাই রাকিবের হাত থেকে বাঁচাতে হাজির হলো এই ছেলে। এতে মায়ের সেই জাতির ভাইকে মনে মনে একটা ধন্যবাদ দিতে মন চাইছে। যদি কখনো জাতির ভাইকে মায়া সামনে থেকে পায় তাহলে অবশ্যই ধন্যবাদ দিবে একটা। মায়া রাহাত ছেলেটার মুখের দিকে তাকিয়ে হাসল, বেশ সৌজন্যতা দেখিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপাতত একটু সমস্যায় আছি বলতে পারেন। মায়ের কথায় রাহাত এগিয়ে আসলো। রাকিব চোখ ঘুরিয়ে মায়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। রাহাত ভাবি রাখছে, মায়া সেই ডাকে স্বাচ্ছন্দ্য বোধ করে জবাব দিচ্ছে, আবার নিজের সমস্যার কথা বলতে চাচ্ছে বলে ব্যাপারটা রাকিবের ভালো লাগলো না। সে অসন্তুষ্ট চোখে মায়ের দিকে তাকিয়ে রাহাত ততক্ষণে মায়ের সামনে দাঁড়িয়ে রাকিবকে সরাসরি দেখে মায়ের দিকে তাকালো। ব্যবহারে নমনীয়তা রেখে সম্মান দিয়ে বলল, জি ভাবি, আমাকে বলুন কি সমস্যা, আমি আপনাকে হেল্প করছি। রাকিব আর চোখে এক পলক মায়াকে দেখে। রাহাতের কাছে সরাসরি বলল, আসলে তেমন কিছু না, আমি আসিফ ভাইদের খোঁজ করছিলাম, আশেপাশে কোথাও দেখছি না, তাই আপনাকে জিজ্ঞেস করলাম। আসলে আমার হৃদ ভাইয়ের সাথে একটা জরুরি কাজ ছিল, এখন ওনাকে কোথায় পাওয়া যাবে বলতে পারেন? সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে রাকিব মায়ের কথার পৃষ্ঠে প্রশ্ন করে জানতে চাইল, তোমার হৃদ ভাইয়ের সাথে কি কাজ? রাকিবের কথায় মায়া বিরক্তি নিয়ে কিছু বলবে তার আগেই ঝটপট উত্তর করল রাহাত। বলল, ভাবি, ভাই তো আমাদের সামনেই আছে, ওই যে কালো থাই গ্লাসটা দেখছেন, ওটার পেছনে ভাই বসে আছে। এটা হৃদ ভাইয়ের বাবার অফিস, এখন ভাই এখানেই আছে। কালো গ্লাস হওয়ায় আপনি দেখতে পারছেন না, তবে আমাদেরকে ভাই সরাসরি দেখতে পারছে গ্লাসের ওপাশ থেকে। আপনি ভেতরে যান, ভাইকে সেখানে পাবেন। বিস্ময়ে মায়া ঘাড় ঘুরে তাকালো কয়েক কদম দূরের রাস্তার পাশে বড় থাই গ্লাসের ওপর। সূর্যের আলোয় ভিতরকার মানুষজনকে দেখা যাচ্ছে না, তবে ভেতরে বসে থাকা মানুষগুলো যে অনায়াসে মায়াদের দেখা যাচ্ছে সেটা বেশ বুঝতে পারল মায়া। হঠাৎ মায়ের ধ্যান ভাঙল রাহাতের পরবর্তী কথায়। রাহাত এগিয়ে এসে রাকিবের এক বাহু ঝাপটে জড়িয়ে ধরতে ধরতে বলল, আরে রাকিব ভাই, তোমার সাথে অনেক দিন ধরে গল্প করা হয় না, তুমি আমার সাথে চলো, আজ আড্ডা দিব। এখানে দাঁড়িয়ে কি করবে, চলো চলো। রাহাত কথাগুলো বলতে বলতে রাকিবের হাত টেনে টুনে জোরপূর্বক নিয়ে গেল নিজের সাথে। রাকিব তখনও মায়ের দিকে তাকিয়ে বলছে নিজের খেয়াল রাখতে। মায়া রাহাতে চলে যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে কৃতজ্ঞতা প্রকাশ করল। চাপা শ্বাস ছেড়ে কাঁধের ব্যাগটা আরও একটু টেনে ফুটপাত ছেড়ে কয়েক কদম এগিয়ে দাঁড়ালো সেই থাই গ্লাসের দরজার সামনে। মায়া টুকা দেওয়ার আগেই ভেতর থেকে আসিফ দরজা খুলে বত্রিশ পাটি দাঁত দেখিয়ে হাসল। মায়া আসিফের হাসি মুখখানার দিকে তাকিয়ে বলল, ভাইয়া, আপনাদের সাথে কথা ছিল, হৃদ ভাই কি ভেতরে আছেন? জি আসুন। আসিফ দরজা ছেড়ে দাঁড়াতে মায়া পাশ কাটিয়ে ভেতরে ঢুকতে মুখোমুখি হলো হৃদের তীক্ষ্ণ প্রখর রোদের দৃষ্টির সঙ্গে। কেমন একঘেয়ে আমি কটমট করে তাকিয়ে মায়ের দিকে। মায়া হৃদের শক্ত দৃষ্টিতে থতমত খেয়ে বসল। ভাবল অসময়ে চলে আসাই হয়তো হৃদ রেগে গেছে, কিন্তু মায়ের কথাটা বলা জরুরি ভেবে নিজেকে সাহস দিল। কয়েক কদম হেঁটে হৃদের টেবিলের সামনে দাঁড়াতে দাঁড়াতে সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া। হৃদ উত্তর করল না, বরং দৃষ্টিতে আরও তীক্ষ্ণতা তেজ বাড়ালো মায়ার। মুখটাও কেমন শক্ত চোয়ালে দেখালো হৃদের। মায়া বুঝল হৃদ হুটহাট রেগে যাচ্ছেন কেন। মায়া অনাকাঙ্ক্ষিত উপস্থিতিতে নাকি অন্য কোনো কারণ? হয়তো মায়ের অসময়ে উপস্থিতির জন্য বিরক্ত। দুপুরের দিকে তো হৃদ মায়াকে আগমন করেছিল, আর তাতেও মায়ার রেগে মেগে উল্টাপাল্টা জবাব দিয়েছিল, আর হৃদ খানের সাহায্য চাইবে না বলে কড়া কথাও শুনিয়েছিল। এখন আবার মায়াকে হৃদ খানের দোয়ারে আসতে দেখে হয়তো মায়ের ওপরে রেগে যাচ্ছেন। মায়া হৃদের রাগ শান্ত করতে চায় বলে হাঁসফাঁস করে মিনমিন গলায় বলল, I am sorry ভাইয়া, আসলে আমি তখন আপনার সাথে ওইভাবে রেগে কথা বলা উচিত হয়নি, আমার ভুল হয়েছে, এই জন্য আমি আবারও সরি, আমাকে ক্ষমা করে দিন ভাইয়া। আমি।
মায়ের কথার মাঝে শোনা গেল হৃদের শক্ত তেজি গলার স্বর, আসিফ, বাইরে যা। জি ভাই। মায়া চমকে পিছনে তাকাতেই দেখল আসিফ ততক্ষণে দরজার বাহিরে চলে গেছে এবং থাই গ্লাসটা টেনে বাহির থেকে দরজা বন্ধ করে দিয়েছে। মায়া ঘাবড়ে সামনের দিকে হৃদকে দেখল। হৃদ তখনও মায়ের দিকে একইভাবে তাকিয়ে। মায়া তাকানোতে চোখাচোখি হলো দুজনের। মায়া দৃষ্টি নত করল, ভয়ার্ত মুখে আর চোখে আশেপাশে তাকালো। বিশাল আকারের কক্ষ জুড়ে মায়ার হৃদ ছাড়া অন্য কেউ নেই। মায়া হঠাৎ অজানা ভয়ে গলা শুকিয়ে এলো। একা একটা মেয়ে হয়ে একটা ছেলের সঙ্গে এভাবে দেখা করতে চলে আসাটা মায়ের ঠিক হয়নি ভেবে আরও ভয়ার্ত হলো। এখন চলে যাওয়াটা মায়ের ঠিক হবে কিনা তাও ভাবল। যদি হৃদের মতিগতি মায়ের নিকট ভালো না ঠেকে তাহলে টেবিলের ওপরে কাচের গ্লাসটা দিয়ে হৃদের মাথা ফাটাবে বলে মনে মনে ঠিক করে নিল। ভয়ার্ত ভাবুক মায়ের ধ্যান ভেঙে শোনা গেল হৃদের স্বর, আমার রুচিতে পচা ধরেনি যে আপনার প্রতি ইন্টারেস্ট দেখাবো। অহেতুক ভয় পাওয়া বন্ধ করেন। হৃদ খানের টেস্ট এত নিচু হয়নি যে আপনার মতো মেয়ের প্রতি রুচি দেখাবে। যার স্বামী থাকা সত্ত্বেও রাস্তায় বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ান এমন একাধিক পুরুষে আসক্ত নারীরা আর যাই হোক হৃদ খানের রুচিতে অন্তত পড়ে না তারা। হৃদের কথার অপমানে মায়ের গায়ে কাটা দিয়ে ওঠে রাগে। মা একাধিক পুরুষে আসক্ত নারী, এমন অপমানজনক কথা মায়াকে ওর জীবনে কেউ বলেনি। ঘৃণায় মায়ের শরীর জ্বলে উঠল। এত সময় ধরে হৃদ খানকে নিয়ে মনের ভেতরকার অজানা ভয়টা যেন মুহূর্তেই কেটে গিয়ে তীব্র রাগ ভর করল মায়ের শরীরে। কিন্তু তারপরও বোকামি করল না। আর না দুপুরের মতন রেগে মেগে আগুন হয়ে উঠলে হৃদকে অযাচিত কিছু বলতে চাইল, যেটা মায়ের জন্য এই মুহূর্তে ভালো হবে না বলে মনে করল। কারণ মায়ের হৃদের থেকে সাহায্য চাই, তাই ব্যবহারে নমনীয়তা মায়ের দরকার। হৃদ খান তো তার তেরা স্বভাব দেখাবে সেটা স্বাভাবিক, কিন্তু মায়াকে আপাতত নিজের আত্মসম্মানটা সাইডে রেখে হৃদের সঙ্গে ভদ্র ভাষায় কথা বলতে হবে। তবে একবার যদি মায়ের নিখোঁজ স্বামীর খোঁজ পেয়ে যায় হৃদের থেকে, তাহলে এই জীবনে আর সে হৃদ খানের দায় সে দাঁড়া হৃদ খানের দ্বারে সে দাঁড়াবে না। তখন হৃদ খান তার রাস্তায় আর মায়া তার নিজের রাস্তায়। মায়া নিজের রাগ চেপে স্বাভাবিকভাবে হৃদের শক্ত হয়ে থাকা মুখটার দিকে তাকিয়ে এসে ধূপ করে হৃদের মুখোমুখি টেবিলের চেয়ারটাই টেনে বসল। কাঁধের ব্যাগটা টেবিলের ওপরে রাখতে রাখতে হৃদের কথার পৃষ্ঠে সৌজন্য হাসি বজায় রেখে বলল, কি যে বলেন না নেতা সাহেব, কোথায় আপনি আর কোথায় আমি? আপনি তো হলেন একজন অসাধারণ টাকা পয়সাওয়ালা বড় লোক মানুষ, আর আমি হলাম অতি সাধারণ একজন দরিদ্র পরিবারের মেয়ে। আপনার রুচিতে আমাকে পড়লে হবে বলুন? আপনার সাথে আমার যায়? আমাকে যায় আমার লেভেলের কোনো মধ্যবিত্ত পরিবারের অতি সাধারণ কোনো যুবককে।
আমার ধারার হলে সেই টাইপেরই কাউকে ধরব, তারপরও আপনার ইন্টারেস্ট আসার মতো স্পর্ধা দেখাবো না। আচ্ছা যাই হোক, আপনাকে একটু জ্বালাতে চলে আসলাম। যদিও আমার উপস্থিতিতে আপনি বিরক্ত বোধ করছেন, তারপরে এই মুহূর্তে আপনাকে ছাড়া আমার দ্বিতীয় কোনো অপশন খুঁজে পাচ্ছি না বলে বাধ্য হয়ে আসলাম। আসলে আপনার কাছে আমার গোপনীয়তার বিষয়টি ইতিমধ্যে প্রকাশ পেয়ে গেছে, যেটা আপনি ছাড়া আমার পরিবারের বড়রা আর কেউ জানে না। সেই জন্য আপনাকে ছাড়া এই মুহূর্তে আমার দ্বিতীয় কোনো পথ দেখছি না যে আমাকে আমার নিখোঁজ স্বামী খুঁজে দিতে পারবে। আপনার তো অনেক ক্ষমতা, অনেক দাপট, আপনি চাইলে আমার সমস্যাটি সহজে সমাধান করে দিতে পারবেন। আসলে আমার এত তাড়ার কারণ হলো, ওই যে তখন আপনি এই থাই এই থাই গ্লাসটা দিয়ে রাস্তায় আমার দিকে একটা ছেলেকে দেখেছিলেন না, ওনার নাম রাকিব, আমার বয়ফ্রেন্ড। লোকটা আমাকে প্রচুর ভালোবাসে, বিয়েও করতে চায়, কিন্তু আমি করতে পারছি না। আসলে আমি আটকে আছি আমার অনাকাঙ্ক্ষিত বিয়েটার জন্য। স্বামীকে চিনি না, তাই তাকে ডিভোর্সটাও দিতে পারছি না। আর মেয়েদের তালাক না হলে যে দ্বিতীয় বিয়েটা করা যায় না, সেটা তো আপনি জানেন ভাইয়া। তাই প্লিজ আমার দুপুরের কথাগুলো আপনি মনে করবেন না। ছোট বোন বা বিয়ান হিসেবে মাফ করে দিয়ে আমাকে একটু সাহায্য করুন প্লিজ। আমার ওই লোকটাকে, মানে আমার যার সাথে বিয়ে হয়েছে, তাকে খুঁজে পাওয়া খুব দরকার। প্লিজ ভাইয়া, আপনি আমার প্রয়োজনটা বুঝে লোকটাকে খুঁজে দেন না। মায়ের কথাগুলো শেষ করতে করতে টেবিলের উপরে থাকা পানির গ্লাসটা হাতে নিয়ে এক চুমুকে সবটা পানি শেষ করে আওয়াজ তুলে টেবিলের উপরে রেখে ফের তাকালো হৃদের দিকে। মুহূর্তেই চোখাচোখি হলো হৃদের শীতল দৃষ্টি জোড়ার সাথে। এতক্ষণে শক্ত রাগী চোয়ালটা আর নেই হৃদের। কেমন ঠান্ডার শীতল দৃষ্টি মেরে তাকিয়ে মায়ের দিকে। মায়া হৃদের হুটহাট মুড পরিবর্তন হওয়ার কারণটা বুঝল না। লোকটা এই রেগে যায়, এই তো শীতল। হৃদ হঠাৎ রেগে গেলেও তা বোঝা যায় এখন তাণ্ডব হবে, কিন্তু একদম শীতল হয়ে গেল আবারও ভয় লাগে। তখন মায়ের মনে হয় ঠান্ডা মাথায় হৃদ খান আরও ভয়ানক। এবার আল্লাহ জানে এই লোক মায়ের সাথে আবার উল্টাপাল্টা কিছু করে না বসে। ভালোই ভালোই মেয়েটা ঝামেলা মিটে গেলে কেটে পড়বে সে। এই হৃদ খানকে চিনে বলে জীবনেও দাবি করবে না। মুখোমুখি হওয়া তো দূর, এমনি স্বামীর খোঁজে দিশেহারা মায়া কতগুলো মিথ্যে কথা বলল রাকিব ভাইকে জড়িয়ে। এবার যদি হৃদ খান মায়ের মিথ্যা তাড়া দেওয়াটা বুঝে অন্তত ওর নিখোঁজ স্বামীর খোঁজটা এনে দেয়, তাহলে মায়ার আর সামনে পড়তে চাইবে না এই হৃদের। প্রতিবারই হৃদ খানের অপমান ভীষণ গায়ে লাগে মায়ার। তাছাড়া মায়া এতদিনে এতটাও বুঝতে পারে না হৃদ খানের মতো লোক কেন শুধু শুধু মায়ের পিছনে পড়ে মায়াকে অকারণেই অপমান করে বেড়ায়। কি এমন শত্রুতা হৃদ খানের সাথে মায়ার, যার জন্য এমন করে? ওই জুই, শ্রেয়া বা অন্য কোনো মেয়েদের সাথে তো মায়া হৃদ খানকে কথা বলতেও দেখে না। এমনকি মায়ের বোন জুই, পাশাপাশি হৃদের আত্মীয় হয়। কই জুইয়ের সাথে তো আজ পর্যন্ত হৃদ খানকে দেখলো না মুখ খুলে একটা কথা বলতে। সেখানে শুধু মায়ের সাথে কথাও বলে, আবার অপমানিতও করে। আজব। হৃদ খান বলছে, জানে মারা পড়বে মনে হয়।
ভাবুক মায়ের ধ্যান ভাঙল হৃদের নিটল খাপছাড়া কথায়। চমকে উঠে তরক করে তাকালো হৃদ খানের মুখটার দিকে। কে জানে মারা পড়বে? বিষয়টি বোধগম্য না হয় মায়া হৃদকে প্রশ্ন করল তক্ষুনি, কে মারা পড়বে? আপনার বয়ফ্রেন্ড। মানে কেন? হৃদ মায়ের উত্তেজনার বাক্যে উত্তর করল না। অযাচিত কথাটা বলে মাথাটা আরও গরম বানাতে চাচ্ছে না হৃদ। তার যা করার সে এমনি করে নেবে। এই মহিলাকে বলে আর লাভ নেই। বয়ফ্রেন্ড জুটিয়ে রাস্তায় দাঁড়িয়ে প্রেম করাটা না হয় সে পরে দেখে নেবে। আপাতত এই মহিলাকে একা পেয়ে এই মুহূর্তে হাতছাড়া করবে না হৃদ। সুযোগের সদ্ব্যবহার করবে সে। কাল রাত অবধি হৃদের মনে হয়েছিল বউ তার প্রেমে দিশেহারা হয়ে তাকে খুঁজছে, কিন্তু আজ দুপুর থেকে হৃদের মনে হচ্ছে বিষয়টা উল্টো। তার ধারণা হয়তো ভুল ছিল। বউ তাকে ভালোবেসে খুঁজছে না, বরং ডিভোর্সের আশায় তাকে চাই। আবার বলছে বয়ফ্রেন্ডকে বিয়ে করবে। এই বিষয়টা যে হৃদের কোথায় গিয়ে আঘাত করেছে সেটা কাকে বোঝাবে হৃদ? হৃদ মায়ের মতিগতি বুঝতে শক্ত হলো না, বরং শান্ত আর গম্ভীর থাকল। হুট করে বসা চেয়ারে গা এলিয়ে টেবিলের ওপরে থাকা ছোট্ট কিউব বলটা হাতে নিয়ে খেলতে খেলতে প্রসঙ্গ পাল্টিয়ে মায়ের উদ্দেশ্যে বলল, আপনার স্বামীর খোঁজ দিলে আমার কি লাভ? আমি কি পাব? হৃদের নির্দ্বিধায় আবদারে থতমত খেয়ে গেল মায়া। খানিকটা লজ্জাও পেল। আসলেই তো হৃদ খান কি আর মায়াকে এমনি এমনি ফ্রিতে কাজ করে দেবে? অবশ্যই কাজের বিনিময় লাগবে। তাহলে মায়া কেন এতক্ষণ যাবৎ টাকা পয়সার কথা ভাবেনি? কেন মায়ের মাথায় আসেনি দুনিয়াতে ফ্রিতে কোনো কিছু হয় না টাকা ছাড়া? ভাবলেও বা কি, মায়ের কাছে তো টাকা পয়সা নেই। হৃদ যদি মায়াকে সাহায্য করতে চেয়ে মোটা অঙ্কের টাকা চায়, তাহলে মায়া কি করে দিবে? কিভাবে জোগাড় করবে এতগুলো টাকা? আমার কাছে তো এই মুহূর্তে টাকা নেই, তবে আপনি আমাকে বলুন কত দিতে হবে আপনাকে, আমি টাকা জোগাড় করে দিয়ে দিব দ্রুত। বাকির কাজ ফাঁকি। বাকি শব্দটা আমার ডিকশনারিতে নেই। যা দেওয়ার নগদে দিবেন, তারপরে কাজ হবে। মায়া বেশ অসহায় বোধ করলো টাকা না থাকায়, সাথে বেশ অপমান বোধ করলো। কত টাকা চাই হৃদের সেটাও মায়া বুঝতে পারছে না। তবে হৃদের মতিগতি বলছে সে অনেক টাকা চাইবে মায়ের কাছ থেকে। মায়া এত টাকা জোগাড় করবে কোথা থেকে? কত চাই আপনার? আমার তো অনেক কিছু চাই, আপনি কত দিতে পারবেন সেটা বলেন। আপনি বলুন। দু লাখ? মায়া চমকে চোখ বড় বড় করে হৃদের দিকে তাকায়। এত টাকা মায়াকে বিক্রি করলেও পাওয়া যাবে না। সামান্য একটা লোকের তথ্য জোগাড় করতে দুই লাখ টাকা চাইছে এই লোক। আল্লাহ! মায়া এতক্ষণ বুঝতে পারছে এসব নেতা ফেতারা শুধু মায়ার মতন অসহায় মানুষদের দুর্বলতার সুযোগ নিয়ে টাকা উসুল করে টাকার পাহাড় বানাচ্ছে, আর কিছুই না। সামান্য একটা মানুষের তথ্য জোগাড় করতে কেউ এত টাকা চায়? এত টাকা আমাকে বিক্রি করলেও পাওয়া যাবে না। আমি কিনবো আপনাকে, বিক্রি হবেন আমার কাছে?
হৃদের আপত্তিকর কথায় মায়া থতমত খেয়ে বসে। হৃদের তীক্ষ্ণ দৃষ্টি এড়াতে হাঁসফাঁস করে মায়া ফের আপত্তি জানিয়ে মিনমিন করে বলে, আমার কাছে এত টাকা নেই, আপনি কমিয়ে বলুন। হুম, কমানো যাবে না, দুই লাখ টাকা লাগবে আমার। তবে আপনাকে একটা পরামর্শ দেই। দুইটা কিডনি দিয়ে কি করবেন? স্বামীর জন্য একটা কিডনি আমাকে দিয়ে দেন, আমি সেটা বিক্রি করে দেই। আমার দুই লাখ টাকাও আসবে, সাথে আপনার নিখোঁজ স্বামীর তথ্যও পেয়ে যাবেন। কি বিক্রি করবেন স্বামীর জন্য নিজের একটা কিডনি? হৃদের কথায় ভাবুক হলো মায়া। কথাগুলো বেশ যুক্তিসংযত মনে হলো মায়ের কাছে। মায়া আসলে দুইটা কিডনি দিয়ে কি করবে? একটা কিডনি বিক্রি করে দিলে তো সমস্যার সমাধান হয়ে যায়। তাছাড়া একটা কিডনি দিয়ে তো মানুষ স্বাভাবিকভাবে চলতে পারে, সেক্ষেত্রে মায়াও বাঁচবে। কিন্তু কথা হলো, একটা কিডনি দিয়ে মানুষ বাঁচে কতদিন সেটাও তো মায়া জানে না। মায়ের আগে সেটা ঠিক করে জানতে হবে, তারপর সবকিছু। মায়া বেশ ভাবুক হয়ে প্রশ্ন করল হৃদকে, আচ্ছা, একটা কিডনি দিয়ে মানুষ বাঁচে কতদিন? মায়াকে নিজের কথার জালে ফাঁসাতে পেরে হৃদ বাঁকা হাসল। তীক্ষ্ণ চোখ ঘুরালো মায়ের ভাবুক চেহারার দিকে। দীর্ঘ সময় নিয়ে হাতের মুঠোয় চেপে রাখা কিউব বলটা এবার টেবিলের উপরে রাখল, আর তাতে ছোট্ট শব্দ হলো। কিউবটা টেবিলের ওপর রাউন্ড তুলে হৃদ মায়াকে বলল, এই ধরেন অধাঅধি বছর বাঁচবেন, যেখানে ষাট বছর বাঁচতেন সেখানে এক কিডনি দিয়ে তিরিশ বছর বাঁচবেন। তবে ত্রিশ বছরও কিন্তু কম না, হ্যাঁ, অনেক দিন কিন্তু। তাই স্বামীর জন্য একটা কিডনি বিক্রি করাই যায়, কি বলেন? হৃদের কথায় তৎক্ষণাৎ মত বদলালো মায়া। আপত্তি করে বলল, হুম, তাহলে কিডনি দেওয়া যাবে না, কিডনি প্ল্যানিং ক্যান্সেল, অন্য কিছু থাকলে বলেন। কেন, মত বদল করলেন নাকি? এখন আর স্বামীর লাগবে না? হুম, স্বামীকে অবশ্যই চাই, তবে নিজের জীবনের বিনিময়ে নয়। আমার সংসারে পরনারী চাই না। দেখা গেল তাকে খুঁজতে গিয়ে একটা কিডনি আমার চলে গেল, বাকি এক কিডনি নিয়ে স্বামীর সাথে তিরিশ বছর সংসার করার পর আমি মরে গেলে সে বাকি তিরিশ বছর পার করার জন্য ধেই ধেই করে আরেকটা বিয়ে করে নেবে। আমি যে তার জন্য জীবন দিলাম সেটা দেখবে না। সব পুরুষ মানুষ একই হয়, এর বুড়ো বয়সেও কুড়োয় ডাক দেয়। তার জন্য স্বামীদের বিশ্বাস করতে নেই, আমিও করব না। সেজন্য অল্পতে আমাকে মরলে চলবে না। আমি মরলে আমার জায়গায় তার জীবনে ঠিক আরেকজন জায়গা দেবে। আমি যে তাকে খুঁজতে গিয়ে নিজের আয়ু কমালাম সেটা আর সে দেখবে না, বরং সে দেখবে তার নতুন বউ, এবং আমাকে ভুলে দিব্যি সে সুখে সংসার করবে। আর সমাজ দেখানো অজুহাত দিবে আমাদের ইসলামের শরীয়তে চারটা বিয়ের বিধান আছে বলে, সেজন্য তার বউ নেই বলে সে আরেকটা বিয়ে করেছে। আমি জীবিত থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করেনি এমনটা বলে আলগা পীড়িত দেখাতে পারে। এই জন্য কিডনির প্ল্যানিং ক্যান্সেল। এর চেয়ে ভালো আমি বরং দুইটা কিডনি নিয়ে জীবিত থেকে স্বামীর ওপরে নজর রাখি। মরে গেলে তো সব শেষ।
মায়ের লম্বা চওড়া কথায় হৃদ হতভম্ব হয়ে গেল। সে কখনো ভাবেনি মা এতটা গভীরভাবে ভাবে। দুজনের পরিচয় এখনও হয়নি, অথচ না দেখে হৃদকে সন্দেহের তালিকায় ফেলে দিল তার বউ। তাছাড়া এই মেয়ের কথা স্পষ্ট যে স্বামীর সংসার করতে চাই। হৃদ বাজিয়ে দেখবে একটু। সংসার করতে চাও? অন্যমনস্ক হওয়ায় হৃদের কথায় প্রথমবার বুঝল না মায়া। জি? সংসার করতে চান স্বামীর সাথে? মায়া হাঁসফাঁস করে দৃষ্টি ফেরালো হৃদের দিকে। হৃদ মায়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থেকে বুঝল মায়া হৃদকে উত্তরটা দিতে সংকোচ বোধ করছে। সেজন্য হৃদ মায়াকে অভয় দিয়ে বলল, নির্ভয়ে বলেন, আমি কাউকে বলবো না। হুম। মায়া ছোট্ট সম্মতিতে হৃদের ভিতর কাঁপল। সে কম্পনে শক্তপোক্ত হতেই দেখা গেল। যার তোপে হাতের মুঠোয় থাকা বলটা বেখেয়ালি ফ্লোরে পড়েল শব্দ করে। হঠাৎ শব্দে কেঁপে উঠল মায়া। বলটা ঘুরতে ঘুরতে কক্ষের একপাশে গিয়ে ঠেকল। মায়া সেদিকে এক পলক তাকিয়ে হৃদের দিকে তাকাতেই চোখাচোখি হলো হৃদের ঘোলাটে অদ্ভুত দৃষ্টির সাথে। মায়ার শরীর কাটা দিল অদ্ভুত দৃষ্টিতে চোখাচোখি হতে। মায়া দৃষ্টি নত করল। হৃদ সেইভাবে জিজ্ঞেস করল, আপনি যে বললেন আপনার স্বামী পূর্ব বিবাহিত? উনি মিথ্যা বলেছেন আমায়, ওনার কোনো বউ নেই। কি করে বুঝলেন? আমার বিশ্বাস সে বিবাহিত না। আপনার বিশ্বাস মিথ্যাও তো হতে পারে। হবে না। এতটা কনফিডেন্স? না, আত্মবিশ্বাস। যদি লোকটা খারাপ হয় তো? খারাপ হবে ভেবে গ্রহণ করেছি তাকে। হৃদ আর কিছু বলতে পারল না। তার বুক কাঁপছে, প্রচণ্ড কাঁপছে। হয়তো না চাইতেও অনেক কিছু জেনে গেছে তাই। মায়ের ওপর অনেকক্ষণ দৃষ্টি মেলে চেয়ে থাকলো একইভাবে। তারপর হুট করেই বলল, তাহলে এক কাজ করেন, আপনার জায়গায় আপনার স্বামীর একটা কিডনি দিয়ে ডিল ডান করেন। কি বলেন? তাকে খুঁজে পেলে তার একটা কিডনি না হয় আমি রেখে দিব, এবং সে তিরিশ বছর পর মারা গেলে তখন না হয় আপনি আমাকে বিয়ে করে নিলেন। কি বলেন? এতক্ষণ যাবৎ হৃদের সহজ ভাষায় মায়া নরম হয়েছিল, কিন্তু হঠাৎ হৃদকে হৃদের আগের ভঙ্গিতে ফিরতে দেখে মায়া হতাশ হয়, সেই সাথে বিরক্তও। আশ্চর্য, মায়ার স্বামী থাকলে এই লোকটা কেন বিয়ে করতে যাবে? এই লোক আসলো কোথা থেকে আবার? আপনাকে কেন বিয়ে করব? তো কি করবেন, পরকীয়া চালাবেন আমার সাথে? বাজে কথা কেন বলছেন? পরকীয়া কেন করব? আপনার স্বামীর প্রতি দরদ দেখে আমার আপনার প্রতি একটু একটু ইন্টারেস্ট জাগছে। আপনাকে বিয়ে করা তো সম্ভব না, তবে পরকীয়া চালাতে সমস্যা নেই। ঘরে আপনার জামাই থাকবে, সেই ঘরে আমারও বউ থাকবে। রাতে জামাইকে সময় দিবেন আর দিনে আমাকে। পরকীয়া সম্পর্কগুলোতে এমনই হয় নাকি? তারপর আপনার স্বামী যখন মারা যাবে তখন একেবারে না হয় আমাকে বিয়ে করে নিলেন। কি করবেন বিয়ে আমাকে? অসম্ভব। মায়ের নাক মুখ ছিটকে বলা কথাটাতে হৃদ হাসল। মায়াকে উদ্দেশ্য করে ফুরফুরে মেজাজে বলল, কি জানি অসম্ভব কি না, তবে আমার কেন জানি মনে হচ্ছে আপনার ইজ্জত আমার ইজ্জত, আমার ইজ্জত আপনার ইজ্জত টাইপ সম্পর্ক আছে। তাই আমাকে বেশি ভাই ভাই না ডেকে পরকীয়ার স্বামীও ডাকতে পারেন, আমি মাইন্ড করব না। হৃদের অসভ্য কথায় মায়া আর বসে থাকতে পারল না। ঠাস করে উঠে কিছু না বলে চলে যেতে নিলে পেছনে ডেকে হৃদ ফের বলল, রাগ দেখালে তো হবে না ম্যাডাম, কাল সকালে আপনাকে আবার হাজিরা দিতে হবে এখানে, যদি স্বামীর খোঁজ চান তো। তবে একা আসবেন অবশ্যই।